আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা হান্ড্রেড ওয়াটের এলইডি helogen লাইট খুঁজছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। ভিউয়ার্স, এটি হচ্ছে পঞ্চাশ চুয়ান্ন মডেল এবং হান্ড্রেড ওয়াট এবং energytec plus brand, I P sixty six rating রয়েছে এবং এটাকে বলে সিওবি মডেল। এটার ব্যাক সাইডটা হচ্ছে দেখতে এরকম। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম হিটসিং বডি। ভিউয়ার্স, আপনারা যদি বৃষ্টির ভিতরে কেউ এলইডি helogen জ্বালাতে চান তাহলে এই লাইটটি আপনারা নিতে পারেন, একদমই কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটার দুইটা কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একটা হচ্ছে এক বছরের রিপ্লেস গ্যারান্টি, সেটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, এবং আরেকটি কোয়ালিটি আছে সেটা হচ্ছে ওয়ারেন্টি ছাড়া, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। একশো ওয়াটের দাম পনেরোশো পঞ্চাশ টাকা গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া। তো আপনাদের যদি কারো এই লাইটগুলো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আরও একটি কথা আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে এই লাইটগুলো যদি কখনো নষ্ট হয় সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই যে ভিতরের যে চোখগুলো আছে এই চোখগুলো আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। এই চোখগুলোর দাম একশো টাকা করে। যদি একটা চোখ নষ্ট হয় একশো টাকা খরচ হবে, দুইটা নষ্ট হলে দুইশো টাকা খরচ হবে। তো আপনি চাইলেই এই লাইটগুলো সার্ভিস করতে পারবেন। এই যে দেখেন, এই একটা, দুইটা এবং নিচে আছে দুইটা, এই চারটা স্ক্রু খুললেই গ্লাসটা আলাদা হয়ে যাবে। তো এগুলো খুলে আপনি এটা পরিবর্তন করতে পারবেন। আর বাজারে কিছু সস্তা লাইট পাওয়া যায়, ওইগুলো হচ্ছে ওয়ান টাইম। এই স্ক্রুগুলো খোলার পরেও এই গ্লাসটা খোলা যায় না। তো ওই লাইটগুলো বাজারে এক হাজার থেকে বারোশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলবো যে ওই লাইটগুলো আপনারা কিনবেন না, কারণ ওই লাইটগুলো আপনারা নষ্ট হলে সেকেন্ড টাইম আর ইউজ করতে পারবেন না, ফেলে দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।